আজ আমরা Chemistry প্রথম পত্রের একদম প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো Chemistry প্রথম পত্রের প্রথম অধ্যায়টির নাম কি? ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। অর্থাৎ এই অধ্যায়টিতে আমরা এমন সব জিনিসপত্রগুলো পড়ব যা দিয়ে আমরা ল্যাবরেটরিতে যখন কাজ করি সেক্ষেত্রে নিরাপত্তা অবলম্বন করতে পারি। তো শুরুতেই আমাদের কয়েকটি ইকুইপমেন্ট সম্বন্ধে ধারণা নিতে হবে যে ল্যাবরেটরিতে আমরা কি কি ইকুইপমেন্ট ব্যবহার করে থাকি আর কেন ব্যবহার করে থাকি। তো একদম শুরুতেই যেটি আসে সেটি হচ্ছে অ্যাপ্রন। তোমরা যখন ল্যাবে কাজ করতে যাবে অবশ্যই তোমাদের অ্যাপ্রন পরতে বলা হবে। অ্যাপ্রন ছাড়া ল্যাবে অনেক ক্ষেত্রে প্রবেশ করতেও নিষেধ করা হবে। কেন অ্যাপ্রন এতটা জরুরি? কারণ অ্যাসিড বা এ জাতীয় ক্ষতিকর পদার্থ ছিটকে যেতে পারে, এতে ঘটতে পারে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাগুলো এড়ানোর জন্যই সাধারণত ফুল স্লিভসের আর অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি কাপড়ের অ্যাপ্রন ব্যবহার করা হয়। ফুল স্লিভস ব্যবহার করা হয় যেন হাতে বা এই সকল জায়গায় আমাদের ক্ষতিকর পদার্থগুলো ছিটকে না আসতে পারে। আর অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল এটি দিয়ে বোঝানো হচ্ছে এই ম্যাটেরিয়ালগুলো সাধারণত অ্যাসিড বা এ জাতীয় পদার্থগুলো যখন ছিটকে আসবে তখন তা শোষণ করে নিতে পারে, তো ফলে আমরা কিছুটা ঝুঁকি এড়াতে পারি। এরপরে আমাদের যেটা ব্যবহার করতে হয় সেটা হচ্ছে নিরাপদ গ্লাস বা গগলস। সো নিরাপদ গ্লাস বা গগলস কেন ব্যবহার করা হয়? চোখ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তো গগলস যদি ব্যবহার করি তাহলে যেটা ঘটবে, কেমিক্যাল বা অন্যান্য পদার্থ যদি ছিটকে আসে বা অন্যান্য পদার্থ থেকে যদি ধোঁয়া আসতে চায় চোখে, তা রোধ করবে। তোমরা খেয়াল করলে দেখবে গগলসের পাশ দিয়েও কি আছে, শিল্ডস আছে। সো এই যে ঢাকা অংশটা, এটাকে আমরা বলবো শিল্ডস। তো শিল্ডস আছে কেন আছে? কারণ কোনো রকমের ধোঁয়াও যেন আমাদের চোখে না আসতে পারে। এরপরে আমরা যদি দেখি আমরা মাস্ক ব্যবহার করে থাকি। কেন মাস্কটা ব্যবহার করে থাকি বুঝতেই পারছো, রাসায়নিক দ্রব্য বা এগুলো থেকে অনেক রকমের বাষ্প বা ধোঁয়া তৈরি হতে পারে, যা আমাদের শ্বাসনালীর ক্ষেত্রে কিন্তু ক্ষতিকরও হতে পারে। তো এগুলো যেন আমাদের শ্বাসনালীতে সরাসরি প্রবেশ করতে না পারে সেজন্য আমরা মাস্ক ব্যবহার করে থাকি। এই যে এই জিনিসগুলো আমরা পড়ছি সেই সবগুলো জিনিসগুলোই কিন্তু আমাদের নিরাপত্তার জন্য ব্যবহৃত হচ্ছে। তো আরেকটি নিরাপত্তার জন্য খুবই ব্যবহৃত টুল হচ্ছে হ্যান্ড গ্লাভস। সো গ্লাভসের মধ্যে আবার প্রকারভেদ আছে, বিভিন্ন ধরনের গ্লাভস পাওয়া যায়। Neoprene gloves, vinyl gloves, Ditex gloves, latex gloves, এরকম রাবারের তৈরি বিভিন্ন ধরনের গ্লাভস পাওয়া যেতে পারে। বিভিন্ন গ্লাভসের আসলে সুবিধা অসুবিধা রয়েছে। কোনো গ্লাভস হয়তো তাপের ক্ষেত্রে তাপসহ, আবার কোনো গ্লাভস হয়তো তাপের ক্ষেত্রে গলে যেতে পারে। তো এক একটা গ্লাভসের এক একটা জায়গায় সুবিধা অসুবিধা রয়েছে। সো গ্লাভসগুলো কেন ব্যবহার করা হয় বুঝতেই পারছো, আমাদের হাতের নিরাপত্তার জন্য। কারণ আমরা কেমিক্যাল বা এই টাইপের এলিমেন্টগুলো তো খালি হাতে ধরলে আমাদের ক্ষতি হতে পারে, তাই আমরা গ্লাভসগুলো ব্যবহার করে থাকি। এখন আমরা যেই জিনিসগুলো দেখব সেগুলো হচ্ছে কয়েকটি যন্ত্র, যেগুলোতে আমরা কেমিক্যাল পরিমাপ করব বা কেমিক্যাল নিয়ে বিক্রিয়া ঘটাবো। তো শুরুতেই আমাদের যে যন্ত্রটি নিয়ে কথা বলবো বা যে জারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের test tube. So test tube দেখতে এরকম হয়, তোমরা সবাই পরিচিত টেস্ট টিউবের সাথে। সো টেস্ট টিউব কেন ব্যবহার করা হয়? টেস্ট টিউব ব্যবহার করার কারণ আমরা একটা ভিডিওতে যদি দেখি, খেয়াল করো এখানে কি করা হচ্ছে, টেস্ট টিউবে কিছু পরিমাণ কেমিক্যাল নিয়ে আগুনে শিখায় তাপ দেওয়া হচ্ছে। তো এই যে আগুনে শিখায় তাপ দেওয়ার কাজটি, এটি কিন্তু আমরা টেস্ট টিউব দিয়ে করে থাকি। একটা ধরনী দিয়ে আমরা ধরি আর এইভাবে কাত করে তাপ দিই। অবশ্যই খেয়াল রাখতে হবে তাপ দেওয়ার সময় টেস্ট টিউবটা যেন আমাদের দিকে মুখ করে না থাকে। এতে সমস্যা হতে পারে কি, যদি অত্যন্ত তাপের ফলে কেমিক্যালটা ছিটকে চলে আসে, সেই ক্ষেত্রে আমাদেরকে আঘাত করতে পারে বা আমাদের ক্ষতি সাধন করতে পারে। তো আমরা কেন ব্যবহার করে থাকি টেস্ট টিউব? আমরা তাপ প্রয়োগের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যেটা আমরা জিআইএফ এ দেখলাম। এছাড়াও তুমি এক পাত্র থেকে অন্য পাত্রে দ্রব্যাদি স্থানান্তর করবে, সেই ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে টেস্ট টিউব ব্যবহার করা হয়। অথবা তুমি কোনো একটা পাত্রে অধঃক্ষেপ পড়লো কিনা বা বিক্রিয়া হলো কিনা বা বর্ণের পরিবর্তন হলো কিনা সেগুলো যদি পর্যবেক্ষণ করতে চাও তাহলেও কিন্তু টেস্ট টিউব ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আমরা যেই যন্ত্র যেই জিনিসটি পড়বো সেটি হচ্ছে আমাদের বিকার। সো বিকারগুলো দেখতে এরকম হয়, বিভিন্ন আয়তনের হয়ে থাকতে পারে, পাঁচশো মিলিলিটার হতে পারে, তিনশো মিলিলিটার হতে পারে, দুইশো, একশো, আড়াইশো, বিভিন্ন আয়তনের হতে পারে। তো এই আয়তনগুলো তার গায়ে দাগ কাটা থাকে। তো আমরা এটা কেন ব্যবহার করি? তো চলো এটাও আমরা একটা জিআইএফ দিয়ে দেখে আসি। দেখো কি করা হচ্ছে, অন্য একটি পাত্র হতে আমরা বিকারে সাধারণত দ্রব্যাদি সংরক্ষণ করতে পারি, দ্রব্যাদি স্থানান্তর করতে পারি। অর্থাৎ আমরা কোনো রাসায়নিক দ্রবণ বা তরল পদার্থ তরল পদার্থ নেওয়ার ক্ষেত্রে বিকার ব্যবহার করে থাকি থাকি যেটা আমাদের এই জিআইএফ এ দেওয়া আছে। তাপ দেওয়ার ক্ষেত্রে ধরো এটাকে আমরা কোনো এক বার্নারের উপরে রেখে তার জালি দিয়েও তাপ দিতে পারি, আবার এই পাত্র থেকে অন্য পাত্রে স্থানান্তর করতে পারি। সো এটি একটু বড় পাত্র, তো স্থানান্তরের ক্ষেত্রে আমরা সুবিধা পাবো। এরপরে যদি আসি বুরেট। সো বুরেটটা দেখতে কিরকম, এরকম একটা নল আকৃতি, এটার উপরের মুখটা আর নিচের মুখটা ভিন্ন, কারণ নিচের মুখটা একটু সরু। এই সরু মুখটার মধ্যে একটা স্টপ কর্ক লাগানো থাকে, এটি কলের মতো কাজ করে, অর্থাৎ তুমি এটি চাবি ঘুরিয়ে খুলতে পারো, আবার বন্ধ করে দিতে পারো, অর্থাৎ তুমি নিয়ন্ত্রণ করতে পারো এখান দিয়ে যে তরলটা পড়ছে সেই তরলের পরিমাণটাকে। তুমি ইচ্ছা মতো তরল নিচের দিক দিয়ে বের হয়ে যেতে দিতে পারো। তো আমরা যদি একটু দেখি জিআইএফ এর মাধ্যমে এটি আসলে কেন ব্যবহার করা হয়, তাহলে দেখতে পাবে কি করা হচ্ছে। দেখো এখানে একটা কেমিক্যাল নেওয়া হয়েছে, কেমিক্যাল নিয়ে দেখো এটা খুলে দেওয়া হলো, তো এখানে কি ফোঁটা ফোঁটা করে আমার তরলটা পড়ছে, অর্থাৎ কেমিক্যাল যে ইনগ্রেডিয়েন্টসটা আছে সেটা পড়ছে। সো এটা কিন্তু আমরা বিভিন্ন পরিমাপে ফেলতে পারি। যেমন একটু আগে দেখো খুব দ্রুত পড়ছিল, এখন কিন্তু এখন দ্রুত পড়ছিল, একটু আগে ফোঁটা ফোঁটা করে পড়ছিল, অর্থাৎ তুমি বিভিন্ন পরিমাণ ঘুরিয়ে তাকে কিন্তু বিভিন্ন পরিমাণে ফেলতে দিতে পারো। অর্থাৎ বুরেটটা আমরা কেন ব্যবহার করে থাকি? বুরেটটা যেহেতু স্টপকর কাছে এক প্রান্তে, তো দ্রবণের পতন নিয়ন্ত্রণ করা যায়, তাই এটা থেকে ধরো তুমি অন্য আরেকটা পাত্রে সুনির্দিষ্ট পরিমাণে, ধরো তুমি আরেকটা বিকার নিলে, বিকারে তুমি বিশ মিলিলিটার এই লিকুইডটা ঢালতে চাও, তাহলে কিন্তু তুমি বুরেট দিয়ে খুব সুন্দরভাবে বিশ মিলিলিটার ঢালতে পারবে। অর্থাৎ একটা সুনির্দিষ্ট আয়তন তুমি বুরেট থেকে অন্য তরলে প্রেরণ করতে পারো, আবার অন্য তরলে প্রেরণ অন্য বিকারে প্রেরণ করে সেটাকে বিক্রিয়ায় অংশগ্রহণ করাতে পারো। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণের তরল অন্য আরেকটা পাত্রে স্থানান্তরের ক্ষেত্রে কিন্তু বুরেটটা খুবই ব্যবহার হয়ে থাকে। এরপরে যদি দেখি পিপেট, তো পিপেটের কাজটা অনেকটা বুরেটের মতোই, খালি এখানে তফাৎ হচ্ছে এখানে কোনো কি থাকবে না, এখানে কোনো স্টপ কর্ক থাকবে না। এইগুলো সাধারণত একটু কম আয়তন বিশিষ্ট হয়ে থাকে, সাধারণত এক মিলিলিটার, দুই মিলিলিটার, দশ মিলিলিটার এরকম পর্যন্ত আয়তনের হয়ে থাকে। পঁচিশ মিলিলিটারও অনেক ক্ষেত্রে পাওয়া যেতে পারে। তো পিপেটটা কিভাবে ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, সেটা যদি আমরা একটা জিআইএফ এর মাধ্যমে দেখি। দেখো এখানে একটা দশ মিলিলিটারের পিপেট দেওয়া আছে। সো সে ওখানে কি করা হচ্ছে, একটা সাকার মেশিন আছে ওপরে, এটা দিয়ে আসলে তরলটাকে আরেকটা পাত্র থেকে টেনে পিপেটে নিয়ে আসা হচ্ছে। তো এই সাকার মেশিনটার মাধ্যমে আমরা কি করছি, নিয়ে আসলাম প্রথমত দশ মিলিলিটার, আবার ওই নিয়ে এসে ওইটাকে সাকার মেশিনটাকে খুলে আরেকটা পাত্রে স্থানান্তর করছি। এতে কি লাভ হলো, আমরা আরেকটা পাত্রে সুন্দর মতো দশ মিলিলিটার কিন্তু স্থাপন করতে পেরেছি। সো তোমরা জিএফটা দেখো, তো এখানে দশ মিলিলিটারের একটা পিপেট আছে, পিপেটটার সামনের মাথাটা একটু সরু আর পেছনের মাথায় এরকম একটা সাকার থাকবে। এই সাকারটা দিয়ে আমরা সাধারণত তাকে টান দিয়ে তরলটাকে এক পাত্র থেকে এখানে দশ মিলিলিটার পরিমাণ পূর্ণ করব। দশ মিলিলিটার পরিমাণ দেখো পূর্ণ করা হচ্ছে। দেখো দশ মিলিলিটার পূর্ণ করার জন্য আবার কিছু পরিমাণ প্রেসার দিয়ে দশ মিলিলিটার পর্যন্ত নেওয়া হচ্ছে, তারপরে দশ মিলিলিটার নিয়ে আরেকটা পাত্রে সুন্দর মতো প্রেরণ করা হচ্ছে। তো এইভাবে দেখো নির্দিষ্ট আয়তনের তরল পদার্থকে সঠিকভাবে মেপে এক পাত্র থেকে অন্য পাত্রে নেওয়ার জন্যই আসলে পিপেট ব্যবহার করা হয়। এবার আমরা যদি দেখি কনিক্যাল ফ্লাক্স, তো কনিক্যাল ফ্লাক্সটা দেখতে এরকম, খেয়াল করে রাখবে ফিগারগুলো কিন্তু এক একটার ক্ষেত্রে এক এক রকম, সো এগুলোর আঁকাগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বুরেটটা কি ছিল, বুরেটটা একটা সরু নল ছিল। তারপরে বিকারটা কি ছিল, বিকারটার উপরের মাথাটা কিন্তু এরকম চোঙ আকৃতির ছিল না, বরং উপরের মাথাটা কিন্তু একটা গোলক বৃত্তাকৃতির ছিল, রাইট, সিলিন্ডার শেপের। সো এইটা কিন্তু কনিক্যাল ফ্লাক্সটার মধ্যে উপরের মাথাটা কিন্তু একটু চোঙ আকৃতির, অর্থাৎ একটু সরু হয়ে গিয়েছে। তো এটার সুবিধাটা কোথায়, এটা দিয়ে আমরা সাধারণত ধরো এই যে উপরে দেখো বুরেট থেকে এখানে কেমিক্যাল ঢালা হচ্ছে, কেমিক্যাল ঢেলে বিক্রিয়া ধরো করবেও, ঠিক আছে। সো বা পিপেট থেকে কেমিক্যাল ঢালা হচ্ছে, কেমিক্যাল ঢেলে আমরা এখানে বিক্রিয়া করব। তো বিক্রিয়া করার ক্ষেত্রে কি একটু ঝাঁকানোর প্রয়োজন হয়। তুমি যদি চিন্তা করো তুমি বিকারে রেখে ঝাঁকাবে, তাহলে যেটা সমস্যা হতে পারত, বিকারটা যেহেতু ওপরের মুখটা খোলা, কিছু পরিমাণ কেমিক্যাল ছিটকে বাইরে চলে আসতে পারত।
এখানে যেহেতু উপরের মুখটা একটু চাপানো, তাই এখানে কিন্তু মেশানোটা অপেক্ষাকৃত সহজ, ঝাঁকালে কিন্তু ছিটকে আসার সম্ভাবনাটা কম, তাই আমরা কনিক্যাল ফ্লাক্স ব্যবহার করে থাকি। সো দেখো লেখাটা কি এসেছে, পিপেটের বা বুরেটের সাহায্যে একটি নির্দিষ্ট আয়তনের জানা অথবা অজানা দ্রবণ নিয়ে বুরেট থেকে অপর একটি দ্রবণ যোগ করে মিশ্রণ তৈরি করার ক্ষেত্রে কনিক্যাল ফ্লাক্স ব্যবহার করা হয়ে থাকে, যা আমরা জিআইএফ এ দেখলাম, সেটাই কিন্তু এখানে লেখা আছে। তো আমরা অনেকগুলো যন্ত্রপাতির ব্যবহার দেখলাম। এছাড়াও আমাদের আরও অনেক যন্ত্রপাতি ল্যাবে ব্যবহার করা হয়, যেমন আয়তনমিতিক ফ্লাক্স আর রিএজেন্ট বোতল। আয়তনমিতিক ফ্লাক্স এটা সাধারণত কেন ব্যবহার করা হয়? ধরো তুমি একটা কেমিক্যাল নিয়ে কালকে কাজ করবে, আজকে তুমি এটাকে সংরক্ষণ করে রেখে যাবে, তো তুমি কোন পাত্রে সাধারণত রাখবে? আয়তনমিতিক ফ্লাক্সে। এগুলোরও এক একটা সুনির্দিষ্ট আয়তন রয়েছে, অর্থাৎ তুমি এখানে একটা সুনির্দিষ্ট আয়তনের একটা রাসায়নিক দ্রবণ সংরক্ষণ করে রাখতে পারো। তো এই সংরক্ষণ করে রাখার ক্ষেত্রে আমরা আয়তনমিতিক ফ্লাক্স ব্যবহার করে থাকি। এরপর আসি রিএজেন্ট বোতল। রিএজেন্ট বোতলের কাজও সংরক্ষণ করে রাখা, তবে তফাৎ আছে। এটা হচ্ছে ক্ষণস্থায়ী সময় যাবৎ তুমি সংরক্ষণ করে রাখতে চাইলে সাধারণত আয়তনমিতিক ফ্লাক্স ব্যবহার করে থাকি। আর রিএজেন্ট বোতল ধরো দীর্ঘদিন তুমি সংরক্ষণ করে রাখবে, ধরো আজকে তুমি একটা কেমিক্যাল কিনে নিয়ে এসেছো, সেটি সংরক্ষণ করে রাখবে, সেটি ধরো পরের বছর ব্যবহার হবে, তাহলে আমরা রিএজেন্ট বোতল এগুলো ব্যবহার করে থাকি। রিএজেন্ট বোতলের আবার বিভিন্ন বর্ণ হয়ে থাকে, এগুলোরও কারণ আছে। কারণ কোনো কোনো ক্ষেত্রে ধরো এটা কি ট্রান্সপারেন্ট, অর্থাৎ আলো সহজেই যাওয়া আসা করতে পারবে। কোনো কোনো কেমিক্যাল এমন হতে পারে যে আলোর সাথে বিক্রিয়া করে ফেলতে পারে, আলোর সংস্পর্শে এসে বিক্রিয়া করে ফেলতে পারে। তো সেই ক্ষেত্রগুলোতে ওই ধরনের কেমিক্যালগুলোর ক্ষেত্রে সাধারণত এরকম বাদামি বর্ণের রিএজেন্ট বোতলও ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা অনেকগুলো যন্ত্রপাতি দেখলাম আর তাদের ব্যবহারগুলো দেখলাম। তোমরা কেমিস্ট্রি ল্যাব যখন করবে তখন এই সকল যন্ত্রপাতি সরাসরি হাতে নিয়ে কাজ করবে, আর ল্যাবে তোমাদের ল্যাব ইনস্ট্রাক্টর তিনি আরও বেটারভাবে হাতে নিয়ে তোমাদের এগুলো বুঝিয়ে দিবেন। তো আমরা কেমিস্ট্রি ল্যাবে তো অনেকগুলো কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস নিয়ে কাজ করি, তো এই ক্ষেত্রে সকল কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টসই কিন্তু শুধু স্বাভাবিকভাবে রেখে দিলেই হয় না, অনেকগুলোর ক্ষেত্রে কিন্তু একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। তেমনই একটি জিনিস হচ্ছে আমাদের ধাতব সোডিয়াম। তো ধাতব সোডিয়াম তোমরা জানো পর্যায় সারণীর গ্রুপ একে অবস্থিত আর অত্যন্ত সক্রিয় একটি ধাতু। এটি অত্যন্ত সক্রিয় আর বিজারক হওয়ায় পানির সাথে বিক্রিয়া করে বিস্ফোরণ ঘটায় আর আগুন ধরে যায়। এটি যদি আমরা একটু দেখাতে চাই জিআইএফ এর মাধ্যমে, দেখো পানির মধ্যে কি করা হলো, একটি ধাতব সোডিয়াম ফেলে দেওয়া হলো। এতে কি হচ্ছে, ধাতব সোডিয়ামের সাথে দেখো এটি বিক্রিয়া করে বিস্ফোরণ ঘটালো, আগুন ধরে গেল। তো আবারও দেখো জিআইএফটি, তো দেখো পানির সাথে ধাতব সোডিয়ামের কিন্তু একটা তীব্র বিক্রিয়া আর বিস্ফোরণ ঘটলো, রাইট? সো তার মানে কি বোঝা গেল, আমাদের পানির সাথে এই জিনিসগুলোকে রাখা যাবে না। তো প্রকৃতিতে যেহেতু জলীয় বাষ্প থাকে, তাহলে প্রকৃতির সাথেও কিন্তু সে বিক্রিয়া করে ফেলতে পারে।
তাই এগুলোকে কিন্তু কোনো খোলা পাত্রে সংরক্ষণ করা সম্ভব না। আর এগুলো এতটাই সক্রিয়, মাঝে মাঝে এগুলো বায়ুমণ্ডলের সংস্পর্শে আসা মাত্রই বায়ুর অক্সিজেন যা আছে তার সাথে জারিত হয় আর সোডিয়াম অক্সাইড উৎপন্ন করে। তাই আরেকটা জিনিসও বোঝা গেল, পানির সাথেও রাখা যাবে না, আবার বায়ুমণ্ডলের সংস্পর্শেও রাখা যাবে না। তাই এগুলোকে এমনভাবে সংরক্ষণ করতে হবে যেন এগুলো পানি বা বায়ু কোনোটার সংস্পর্শেই না আসে। সাধারণত এগুলোকে এরকম জারে সংরক্ষণ করা হয়, যেই জারে সংরক্ষণ করার পূর্বে সোডিয়ামকে হাইড্রোকার্বন তেল যেমন ন্যাপথা বা কেরোসিনের নিচে ডুবিয়ে রাখা হয়। অর্থাৎ ন্যাপথা বা কেরোসিনের নিচে এই জিনিসগুলো সংরক্ষণ করা হয়, এতে তা বায়ুর সংস্পর্শেও আসে না আর পানির সংস্পর্শেও আসে না, ফলে বিস্ফোরণ ঘটা বা তার ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকে না। তারপরে যদি আমরা দেখতে চাই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, তোমরা জানো সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ একটি তীব্র ক্ষার। এটি ত্বকের সংস্পর্শে এলে ত্বকের ক্ষতি সাধন করতে পারে, চোখে লাগলে চোখ নষ্ট করে ফেলতে পারে। তাই এটাকে গুরুত্বপূর্ণভাবে সংরক্ষণ করা জরুরি। তো সোডিয়াম হাইড্রোক্সাইড সাধারণত কাচের বোতলের সাথে বিক্রিয়া করতে পারে। তো এখানে কাচগুলো ব্যবহার করা হলো, এই কাচগুলো একটি বিশেষ ধরনের কাচ, এগুলোর সাথে সে সরাসরি সংস্পর্শে আসলেও বিক্রিয়া করে না। বাট ওপরে আমরা যেটা দিয়ে ঢেকে রাখি অর্থাৎ স্টপ কর্ক, এই স্টপ কর্কটা অনেকগুলো ক্ষেত্রে কাচের তৈরি হয়, কিন্তু আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে এই ক্ষেত্রে কাঁচ ব্যবহার করব না, বরং রাবারের স্টপ কর্ক ব্যবহার করব। কেন? যদি আমরা কাচের স্টপ কর্ক ব্যবহার করতাম তাহলে যেটি ঘটতো সেটি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডটা কাচের স্টপ কর্কের সাথে বিক্রিয়া করে এটাকে ক্ষয় সাধন করতে পারত। যে কেননা সোডিয়াম হাইড্রোক্সাইড কাচের প্রধান উপাদান, যেটা সিলিকা সিলিকা ডাইঅক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড, তো তার সাথে বিক্রিয়া করে সোডিয়াম সিলিকেট তৈরি করে। তো সোডিয়াম সিলিকেট আর পানি যখন তৈরি করবে তখন কাঁচ ক্ষয় হয়ে যাবে। তাই আমরা এই ক্ষেত্রে রাবারের স্টপ কর্ক ব্যবহার করে থাকব। এরপরে আমরা অনেকগুলো কেমিক্যাল তো আমাদের রয়েছে, এই কেমিক্যালগুলোকে শনাক্ত করার জন্য কোনটা ক্ষতিকর, কোনটা বিস্ফোরক, কোনটা জারক শনাক্ত করার জন্য আমরা কয়েকটি কেমিক্যাল সাইন ইউজ করে থাকি। এই সাইনগুলো কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই সাইনগুলো থেকে তোমাদের কিন্তু কেমিস্ট্রিতে এমসিকিউ আসতে পারে। তো কোন সাইনটা কী রকম সেটা নিয়ে আমি এই স্লাইডগুলো বানিয়েছি। তো এখানে দেখো এটা কি আছে, এই সাইনটা যদি কোনো একটা কেমিক্যালের গায়ে থাকে, কোনো একটা রিএজেন্ট বোতলের গায়ে থাকে, কোনো একটা কেমিক্যাল ধাতবের গায়ে থাকে, তাহলে তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ওই কেমিক্যালটা হচ্ছে আমাদের দাহ্য পদার্থ। এরকম কেমিক্যাল কে কে হতে পারে, উদাহরণগুলো গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউতে তোমাদের এভাবে প্রশ্ন হবে যে নিচের কোনটি দাহ্য পদার্থ, তখন অপশন হিসেবে হয়তো পাবে অ্যালকোহল বা অন্যগুলো অন্যান্য কিছু থাকবে, তখন অ্যালকোহল দাগাবে। অপশন হিসেবে যদি ইথেন পাও ইথেন দাগাবে। সো আমাদের কোনটা দাহ্য পদার্থ এক্সাম্পলগুলো জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ল্যাবে আমরা এই সাইনটা যেখানে দেখবো সেটাই আমাদের দাহ্য পদার্থ, আর দাহ্য পদার্থ কারা হয় এগুলো হচ্ছে আমার উদাহরণ। দেখো এটার সাথে এটার সাইনটা কিন্তু খুবই কাছাকাছি মিলে যায়, আর এটা কিন্তু ভুল করে অনেকে। এই সাইনটা থাকলে তোমরা বলবে দাহ্য পদার্থ, এখানে একটা ও এরকম একটা সাইন থাকলে সেটাকে তোমরা বলবে জারক পদার্থ।
তো এইটা আর এটার মধ্যে তফাৎটা কিন্তু একটু ভালো করে বুঝবে। তো যার এই সাইনটা যদি কোনো কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টসের গায়ে থাকে, ল্যাবে যে তুমি যদি দেখো এরকম একটা সাইন আছে, তাহলে তুমি ডিসিশন নেবে ওইটা আসলে একটা জারক পদার্থ। জারক পদার্থ কারা হতে পারে? ক্লোরিন, ওজোন, পারঅক্সাইড, সো এরকম কয়েকটা এলিমেন্ট হতে পারে। সো এক্সাম্পলগুলো কিন্তু আমরা অবশ্যই অবশ্যই লিখে লিখে মুখস্থ করব। তারপরে এই সাইনটা হচ্ছে আমাদের বিস্ফোরক পদার্থ, যেমন হতে পারে জৈব পারঅক্সাইড। এই সাইনটা হচ্ছে আমাদের ক্ষয়কারক পদার্থ, যেমন কস্টিক সোডা, কস্টিক পটাশ। একটু আগেই দেখলে কাচের ক্ষয় সাধন করে কে? Caustic soda. So এর জন্যই কিন্তু এখানে এটা রয়েছে। তো এই সাইনটা আমাদের ক্ষয়কারক পদার্থ নির্দেশ করবে। আর এটা কি নির্দেশ করবে? এটি নির্দেশ করবে সংকুচিত গ্যাস, অর্থাৎ এখানে একটা পিস্টনের মতো শেপ, এখানে চাপ দিলে গ্যাসটা সংকুচিত হয়। তো সংকুচিত গ্যাস এই সাইনটা যেখানেই পাবে সেখানেই তুমি বুঝতে পারবে এটা আইদার সংকুচিত অ্যামোনিয়া হতে পারে, কার্বন ডাইঅক্সাইড হতে পারে, ক্লোরিন হতে পারে, এই জিনিসগুলো হতে পারে। তো এই সাইনটা কার সাইন আর এক্সাম্পলগুলো কি কি এটা আমাদের মাথায় রাখতে হবে। এরপরে এই সাইনটার কথা যদি দেখি, এটা হচ্ছে আমাদের বিপজ্জনক সাইন। তো এটা গাঢ় সালফিউরিক অ্যাসিড বা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এগুলো যেহেতু আমাদের ক্ষয় সাধন করতে পারে, আমাদের স্কিনে পড়লে আমাদের স্কিন পুড়িয়ে ফেলতে পারে, তো এগুলো আমাদের জন্য বিপজ্জনক। তাই এই সাইনটা এই এলিমেন্টগুলো যেই জারেই থাকুক না কেন সেই জারে লাগানো থাকে। তারপরে এই সাইনটা হচ্ছে পরিবেশ ঝুঁকি, দেখতেই পাচ্ছ এখানে পরিবেশের ঝুঁকি বোঝানো হচ্ছে। তো এগুলো উদাহরণ হচ্ছে এই কয়েকটা গ্যাসীয় ammonia, sulphur dioxide, carbon dioxide. তো এক্সাম্পলগুলো বারবার বলছি, এক্সাম্পলগুলো মুখস্থ রাখতে হবে। এই সাইনটা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি, তো এটার উদাহরণগুলো খেয়াল রাখবে। এই সাইনটা হচ্ছে বিষাক্ত সাইন, সো পটাশিয়াম সায়ানাইড বা এই টাইপের এলিমেন্টগুলোর গায়ে এই সাইনটা থাকবে। আর এই সাইনটা তোমাদের অনেকেরই পরিচিত থাকার কথা, এটা হচ্ছে তেজস্ক্রিয় রশ্মির সাইন, অর্থাৎ বিভিন্ন ধরনের ভারী মৌল যেগুলো রয়েছে সেগুলো সাধারণত তেজস্ক্রিয় হয়ে থাকে। তো বিভিন্ন তেজস্ক্রিয় আইসোটোপের গায়ে এগুলো থাকে, কারণ এগুলোর থেকে রেডিয়েশন বের হয় যা অনেক ক্ষেত্রেই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়ে থাকতে পারে। সো তেজস্ক্রিয় সাইন এটা খেয়াল রাখতে হবে। এরপরে আমরা যদি দেখি আরও দুইটা এলিমেন্ট, অ্যামোনিয়া আর নাইট্রিক অ্যাসিড। সো এগুলো সম্বন্ধে একটু স্পেশাল কয়েকটা কথা আছে বলি এগুলো স্লাইডে নিয়ে এসেছি, কারণ এগুলো থেকে এমসিকিউ হয়। সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণই কিন্তু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এখানে অ্যামোনিয়া দ্রবণ যেটা, অ্যামোনিয়ার দ্রবণই কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড। এটিকে কাচের বোতলে রেখে মুখ বন্ধ করে দিতে হয়। কেন? কারণ এটি শ্বাসের সাথে যে দেহে প্রবেশ করে ব্রঙ্কাইটিসের উত্তেজনা সৃষ্টি করতে পারে। অর্থাৎ এই জিনিসগুলো আসতে পারে যে কেন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে কাচের বোতলে রেখে মুখ বন্ধ করে দিতে হবে। অপশন হিসেবে হয়তো এটা থাকবে, অন্যান্য অপশন থাকবে, তো এটা আমরা দাগাবো। Nitric acid H N O three সাদা কাচের বোতলে রাখা যায় না, কারণ আলোর উপস্থিতিতে এটি বিভাজিত হয়। এই যে একটু আগে রিএজেন্ট বোতল পড়ছিলাম, তখন আমি বলেছিলাম রিএজেন্ট বোতল কিন্তু ট্রান্সপারেন্টও হতে পারে।
আবার ভিন্ন কালারের হতে পারে, যেমন এখানে বাদামি রঙের কাচের বোতল ব্যবহার করা হয়েছে। এগুলোর কিন্তু কারণ আছে, কারণটা এই যে লেখা আছে এখানে, কারণ ট্রান্সপারেন্ট হলে অনেক ক্ষেত্রে আলো প্রবেশ করে আলোর সাথে বিক্রিয়া ঘটাতে পারে রিএজেন্টটার। তাহলে আমরা বুঝলাম যে বিভিন্ন ধরনের কেমিক্যাল আসলে বিভিন্নভাবে স্টোর করা হয়। আমি যতগুলো আলোচনা করেছি সেগুলোর বাইরেও কিন্তু আরও কেমিক্যাল রয়েছে, আরও সংরক্ষণ পদ্ধতি রয়েছে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব, যেহেতু এই চ্যাপ্টারটা একটু মুখস্থ নির্ভর প্রথম দিকটা, তো তোমাদের সাজেস্ট করব বইটা যেন তোমরা থরলি পড়ো, থরলি পড়ে তোমাদের কাছেও যেগুলো ইম্পর্ট্যান্ট মনে হয় সেগুলো যেন তোমরা অবশ্যই লিখে রাখো, কারণ এগুলো থেকে কিন্তু যে কোনো জায়গা থেকেই এমসিকিউ প্রশ্ন হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।